খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, পরমাণু চুক্তি সই না করলে বোমা বর্ষণের হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, আর এরপরেই নড়েচড়ে বসেছে ইরান। রিপোর্টে দাবি করা হলো, নিজেদের ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরগুলিতে সব মিসাইল লঞ্চারে ক্ষেপণাস্ত্র লোড করে বসে আছে ইরান। এই দাবি করা হয়েছে তেহরানের টাইমসের একটা রিপোর্টে। এক পোস্টে বলা হয়েছে, তেহরান টাইমসের কাছে পাওয়া তথ্য ইঙ্গিত দিচ্ছে যে ইরানের সব ক্ষেপণাস্ত্রগুলি ভূগর্ভস্থ শহরগুলির লঞ্চারে লোড করা হয়ে আছে এবং সেগুলি উৎক্ষেপণের জন্য প্রস্তুত। প্যান্ডোরার বাক্স খুলতে গেলে মার্কিন সরকার ও তার মিত্রদের চরম মূল্য দিতে হবে। এদিকে ইরানি কর্মকর্তারা ভূগর্ভস্থ বাংকারগুলির বিশদ বিবরণ দিয়ে বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছেন। তাতে দেখা যাচ্ছে খেইবার সেখান রেঞ্জ 900 মাইল, হাজ কাসেম রেঞ্জ 850 মাইল, গাদার এইচ রেঞ্জ 1240 মাইল, সেজিল রেঞ্জ 1550 মাইল এবং ইমাদ রেঞ্জ 1050 মাইল। এই সব ক্ষেপণাস্ত্রগুলি উৎক্ষেপণের জন্য তৈরি। প্রসঙ্গত, প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এর আগে বলেছিলেন, দেশের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসবে না ইরান, যদিও পরে পরোক্ষ আলোচনায় রাজি হয় ইরান। এরই মাঝে 30শে এপ্রিল ইরানকে হুঁশিয়ারি দেয় ট্রাম্প। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেন, পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি তেহরান কোনো চুক্তি না করে তাহলে ইরানে বোমা হামলা করা হবে। এরই সঙ্গে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি না করলে ইরানের ওপর সেকেন্ডারি শুল্ক বা যেটাকে বোঝায় সেকেন্ডারি টেরিফ, যে দেশের সঙ্গে আমেরিকার বিরূপ সম্পর্ক আছে সেটির সঙ্গে যারা বাণিজ্য করবে তাদের বিরুদ্ধে এসব পদক্ষেপ নেওয়া হতে পারে। এরপর ওয়াশিংটনে ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমি সম্প্রতি ওদের মানে ইরানকে একটা চিঠি পাঠিয়েছি, যে কোনো একটা দিক বেছে নিতে হবে, হয় ওদের কথা বলে বিষয়টা সমাধান করতে হবে, না হলে ইরানের সঙ্গে খুব খারাপ হবে। আমি চাই না যে ইরানের সঙ্গে খারাপ কিছু হোক। আলোচনার মাধ্যমে ইরানের সঙ্গে বিষয়টি সমাধানের ওপর জোর দিচ্ছি আমরা, কিন্তু সেটা না হলে ইরানের সঙ্গে খুব খারাপ ব্যবহার হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।